হ্যালো হ্যালো কি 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 মানে কি কল কেন কাটছ তুই হ্যাঁ কি এ কল কেন কাটছ তুই হ্যাঁ একদম মারিয়া রে এ সব বাই করে ফেলবো কল কেন কাটছ তুই কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে মনে ব্যালেন্স আমার ভর ভর ভরা আছে এখানে মধ্যে ব্যালেন্স কেন শেষ হইতো কিছু দেখ তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কইছিলিস বাসায় ছিলিস না তো তোমার সাথে আধা ঘন্টা কথা না রাতে কথা বলে না তো তুই বাসা থেকে সকাল বেলা একদম টুশ করে কক্সবাজার কেমনে চলে গেছ হচ্ছে ফজর নামাজ পড়া রওনা দিছি তো রওনা দিছি যদি আমাকে বলছস তো আগে থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবে তোর সাথে যে রাতে বেলা আমি আধা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই তুই আমারে বলছস যে তুই কক্সবাজার যাবি কে হ্যালো হ্যাঁ এ এখন ওসুত কথা বললে এবারে যে মুখ দিয়ে খালি হ্যাঁ আবার বলে হ্যাঁ হ্যাঁ এইসা এ সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়িয়ে দিব যে হ্যাঁ কি বলে এ

কি বলে আবার এই উচিত কথা বললে তো লাগত জন্য তুই আবার তোর কিন্তু আমার মেজাজ খারাপ দেখিস দিয়ে কি আবার বলে কি কি তুমি আমার আম্মু তোমাকে আম্মু না হই না গার্লফ্রেন্ড তো গার্লফ্রেন্ড তুই যে আচ্ছা আমাকে একটা এক মিনিট কথা বলে দাও হ্যাঁ তোমার সাথে কথা বলে ঘুমাইছি তো তো বন্ধুরা দুম করে প্ল্যানিং করছে প্যান্টটা করার পর সকাল পাঁচটা বাজে ফজর নামাজের পর পর আমরা বেরিয়ে গেছি যা আর তোমাকে ফোন কেন দিনে বলতেছো তুমি ঘুমাচ্ছ তো তোমার কিউট কিউট ঘুমটা ভেঙে যাবে এই জন্য এরকম কিউট কিউট মারায়ও না তুমি আমার কিউট কিউট তুমি আমার ঘুমের কথা চিন্তা করো যে এমনি তো হদের টাইমে তো ঠিকই তো ঘুম ভাঙি দেশ কে টেনশনে টেনশনে রাখোস তুই যে সকালবেলা বাইরে হইছিস তোর এমন কোন প্ল্যান রাতের বেলা হইছে যে তুই আমারে বলতে পারছিস নাই হ্যাঁ কি বলে আবার হ্যাঁ হ্যাঁ এত এ কিন্তু তোর মুখ দিয়ে ঢুকাই ফেলবো যে আমি এখন মাথার মেজে সেটা করব ভাবে এ এ এগুলো বন্ধ কর হ্যাঁ এসা अदरwidehat হিলাwidehat এ কি আবার বলে হ্যাঁ এইছাতুর এ আমি তোর মানি আমাকে কেন মেরে ফেলবা আচ্ছা আমাকে মেরে ফেললে তুমি আমার মতো পাবো কাউকে তোর মতো আমার দরকারও নাই যে বেডা খালি কথা কথা উসিদ কথা বলে আচ্ছা তোমার জন্য কি আনবো গসবাতে আনবো আমার জন্য ইয়ে নিয়ে আই সমুদ্র নোনতা পানি দিয়ে কোন একটা বিশ বানাই নি আই